আর কদিন বাদেই অনুষ্ঠিত হতে চলছে বাঙালির সবচেয়ে বড় উৎসব এবং ত্রিপুরা রাজ্যের অন্যতম সবচেয়ে বড় উৎসব শারদীয়া দুর্গোৎসব। আর এই উৎসবের প্রাকলগ্নে উৎসবকালীন সময়ে দূষণ নিয়ন্ত্রণের লক্ষ্যে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় agartala সুকান্ত একাডেমিতে। মূলত Tripura State Pollution Control Board এবং বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের ব্যবস্থাপনায় এই বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা, জেলা শাসক ডক্টর বিশাল কুমার, বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের সচিব সহ অন্যান্য বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এবং বিভিন্ন ক্ষেত্রের জনপ্রতিনিধিরা। অনুষ্ঠানে নিজ মতামত ব্যক্ত করতে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, উৎসব আয়োজন এবং উচ্ছ্বাসের পাশাপাশি সকলকে বিষয়টি নজর রাখতে হবে যেন পরিবেশের ভারসাম্য নষ্ট না হয় এবং তার ফলে দূষণ যেন সৃষ্টি না হয়।
আলোচনা করলাম যে আমরা কেন এমন একটা ব্যবস্থা গ্রহণ করি না, কারণ যতদিন ত্রিপুরা রাজ্যে আমরা দুর্গাপুজো করে আমরা থাকবো, আমাদের ছেলেরা মেয়েরা আমাদের নেক্সট জেনারেশন থাকবে, এ পূজা চলতেই থাকবে। তো মূর্তি বিসর্জনের জন্য আমরা একটা বিগ ট্যাঙ্কের মতো একটা জলাশয় যদি সৃষ্টি করি, সবাই সেখানে গিয়ে মূর্তি বিসর্জন করবে। না হয় কি হবে, এই মূর্তি কেউ হাওড়ার নদীতে দেবে, কেউ যেখানে জলাশয় পাবে সেখানে দিয়ে দেবে। I think government can take initiative. I have told my secretary, uh, departmental secretary, of course not my secretary, the secretary of Science and Technology Department, let us uh, uh, propose a project whereby we can create a big tank full of water and then সেখানে গিয়ে আমরা ইমার্শন করব। তাতে কিন্তু এই যে দূষণের কথা আপনি বলছেন বিশ্ববাবু, এটাকে প্রতিরোধ।